W B P K P ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত tws এর ছাত্রছাত্রীদের জন্য, যারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে যুক্ত ছিলে, আমাদের কাছে পড়াশোনা করতে, তাদের ডিমান্ডে এবং তাদের কথা ভেবে কিভাবে যে সকল ছাত্রছাত্রী এখনো এক্সামের জন্য অপেক্ষারত যে এক্সাম কবে আসবে, কিন্তু অনেকেই প্র্যাকটিস থেকে দূরে চলে যাচ্ছ, তার জন্য অনেক পড়ুকে ছেলেমেয়ে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল নিউ প্র্যাকটিস ব্যাচের জন্য। সো আমরা আজ লঞ্চ করছি W B P and K P constable and S I prelim special একটি প্র্যাকটিস ব্যাচ, যে ব্যাচে অঙ্ক, রিজনিং, জিকে জিএ এবং ইংলিশ চারটে বিষয়ই তোমাদের থাকবে এবং tws এর number one expert team, expert টিচার্সরা তোমাদেরকে ক্লাস করাবেন, যারা দীর্ঘদিন ধরে multiple batch two point zero, mission খাকি সহ প্রচুর প্রচুর ব্যাচে আমরা ক্লাস করিয়েছি এবং প্রচুর ছেলে মেয়েকে সফলতার পথে এগিয়ে দিয়ে দিতে সাহায্য করেছে। তো এই ব্যাচ তোমাদের জন্য এবং জানিয়ে রাখি ভেরি বেস্ট প্রাইস, আমাদের যে W B P K P success guide, এবং আমি এটা মুখ ফসকেই বলে ফেলেছিলাম যে আমাদের W B P K P success গাইডের যে প্রাইস তার থেকেও কম প্রাইস আমরা ব্যাচটি লঞ্চ করব, because আমরা চাই ছেলেমেয়েরা অ্যাটাচ থাকুক পড়াশোনার সাথে, কেননা পড়াশোনা এমন একটা জিনিস, এটা একটা অধ্যবসায়, এর সাথে চর্চাই না থাকলে ভুলে যাবে, এটা স্বাভাবিক। অর্থাৎ আজ থেকে পাঁচ বছর আগের পড়া যদি তোমাকে আমি জিজ্ঞেস করি বা দু বছর আগের পড়া, তুমি কিন্তু বলতে পারবে না। আমরা নতুন কিছু শিখবো, পুরনো কিছু ভুলবো, এটা স্বাভাবিক, এটা কিন্তু ন্যাচারাল। তো সেটা যাতে না হয় তার জন্যই আমরা এই প্র্যাকটিস ব্যাচ। তো আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে, এমন একটা প্রাইস মোবাইল রিচার্জের থেকেও কম, অনেক সময় অনেক ছাত্রছাত্রী প্রাইজের কারণে হয়তো অ্যাফোর্ড করতে পারে না, বাট আমাদের প্রাইস অলওয়েজ অ্যাফোর্ডেবল। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো সকলেই নিতে পারবে এবং আমরা আমাদের বেস্ট দিয়ে ক্লাস করাবো এই ব্যাচটির মাধ্যমে। তো চলো আমি সমস্ত স্যারকে ইনভাইট করবো একে একে, এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ এবং কত প্রাইস পুরোটাই দেখাবো এখন তোমাদের। অবশ্যই মন দিয়ে দেখে নাও। নতুন যে ব্যাচ লঞ্চ হচ্ছে সেই ব্যাচটি কি, W B P and K P practice batch twenty twenty five. তোমরা যারা প্র্যাকটিস করবে তোমাদের জন্য। তার আগে দেখিয়ে রাখি, এই কমেন্টের পর বিরাট ভাইরাল হয় এবং এটা ট্রেন্ড হয়ে যায় কমেন্ট সেকশনে যে স্যার আমি একদিন সিলেক্ট হবো, এবং অলওয়েজ আমি অ্যাপ্রিসিয়েট করি ভালো। এই সেই ছাত্রীটি যে আমাদের কাছে পড়ে কেপি কনস্টেবলে দশ মাস আগে লিখেছিল নোটিফিকেশন ভিডিওতে যে স্যার এখানে আমার একটা সিট আছে হান্ড্রেড পার্সেন্ট এবং টু হান্ড্রেড লাইক পড়েছিল, এবং আমি পোস্টও করেছিলাম যে ইচ্ছা শক্তি ও দৃঢ় সংকল্প সফলতার জন্য যথেষ্ট। দশ মাস পরে সে এখানে এক্সপ্লেন করে যায়, সে আমাদের কাছে পড়তো এবং সে সিলেক্ট হয়ে যাচ্ছে, হয়তো কেপি কনস্টেবলে কর্মরত আছে লেডি কনস্টেবল হিসাবে। তো কেপি ডাব্লিউবিপিতে আমরা প্রচুর সিলেকশন দিয়েছি, যেমন তুমি স্ক্রিনে দেখো সিলেক্টেড আপনার জিকে এক্সপ্রেসের জন্যই, love from Bankura, thank you, select হয়েছি, thank you so much, এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। তো আমাদের স্টুডেন্ট, আমাদের কাছে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে সফলতার গল্প। Only the way of solution চ্যানেলে, যেখানে আজ আজকে থেকে নয়, বহু আগে থেকে সফলতার গল্প নামক সিরিজ চালানো হয়। যেমন এইগুলো দেখো, WBP constable twenty twenty, এগুলো আমি একটা একটা করে পড়ে বলতে পারবো না যে এত সংখ্যক ছাত্রছাত্রী আমার টিডব্লিউএস থেকে সিলেক্ট হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছ, রাইট সাইডেও দেখতে পাচ্ছ, এরা সবাই কিন্তু WBP constable টোয়েন্টি টোয়েন্টিতে সিলেক্টেড এবং প্রত্যেকেই জব করছে। এর পাশাপাশি সম্প্রতিকাল SSC জিডি হয়েছে, সেন্ট্রাল এক্সামেও আমরা পিছিয়ে নেই। SSC জিডির back to back success story চ্যানেলে আসছে, তো এগুলো জিডি। এমটিএসেও আমরা পিছিয়ে নেই, এগুলো হচ্ছে এমটিএস এর সাকসেস স্টোরি এবং এগুলো একদম লেটেস্ট, এই দু হাজার পঁচিশ ছাব্বিশ লাস্ট যে রিক্রুটমেন্টটা হয়ে গেল সেই রিক্রুটমেন্টের কিন্তু। তো তোমরা নিঃসন্দেহে টিডব্লিউএস এ যদি জয়েন করো এবং ভালো করে প্র্যাকটিস করো, দেখো পড়তে তোমাকে হবে, তো তুমি যদি মন দিয়ে পড়ো আর আমরা যে সাপোর্টটা দেবো সেই কম্বিনেশনে তোমার সফলতা আসতে বাধ্য। সো আমাদের এই ব্যাচে কেবলমাত্র WBP কেপি নয়, অনেকে আমার ক্লার্কশিপের ছেলেমেয়েরাও ডিমান্ড করেছে যে স্যার আমরা কি করব। সো এই ব্যাচ থেকেই পড়তে পারো, সিলেবাস সেম, শুধু নম্বর প্যাটার্নটা কিন্তু আলাদা। তো আমাদের সফলতার গল্প নামক ডেডিকেটেড প্লেলিস্টও কিন্তু রয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো আমাদের চ্যানেলে যে কত কত সংখ্যক ছাত্রছাত্রী কনস্টেবল, এসআই ইত্যাদি পরীক্ষায় সিলেক্ট হয়েছে। তো তোমাদের সামনে রিভিল করছি WBP KP practice ব্যাচ। এই পোস্টারটি দেখে নাও, এই পোস্টারটি তোমরা আমাদের অ্যাপের মধ্যে খুঁজে পাবে, সেই ব্যাচেই কিন্তু তোমরা জয়েন করবে। এটা একটা completely practice batch for practice, যাতে স্কোরটা বেশি করে, কারণ মক টেস্ট হচ্ছে অপরিহার্য উপাদান একটা এক্সাম ক্র্যাক করার জন্য, তোমার প্রস্তুতি কমপ্লিট হওয়ার জন্য। তো এই প্র্যাকটিস মানেই হচ্ছে মক টেস্ট। ওকে, তো এই এটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ। এখানে G K, maths, G I, English latest প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস। আমরা তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স এবং নতুন আপকামিং যে কোশ্চেন্স হতে পারে সেই প্যাটার্নটা মেনটেন করে পড়াবো তোমাদের। এমসিকিউ প্র্যাকটিস এবং প্রতিটি প্রশ্ন ব্যাখ্যা সহ হবে, ব্যাখ্যা সহ, যেমনটা আমার জিকে এক্সপ্রেসে হয়। প্রতিটি ক্লাসের পিডিএফ পাবে এবং সবচেয়ে বেস্ট পার্ট যেটি, সেটি হলো সোম থেকে শনি প্রতিদিন ক্লাস। আমরা তোমাকে এনগেজ রাখতে চাই। অনেকে বলে স্যার এক্সাম হচ্ছে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছে। দেখো তার একমাত্র উপায় নিজেকে ব্যস্ত রাখা, পড়াশোনার মধ্যে এনগেজ থাকো, তাহলে দেখবে কোনো ডিমোটিভেশন ফ্যাক্টর কাজ করছে না। আর এছাড়া তুমি যদি বেকার বসে থাকো তাহলে তোমাকে হাজার মোটিভেশন দিলেও পাঁচ মিনিট পর তুমি পূর্বের অবস্থানে ফিরে আসবে, অনেকটা রাবারের মতো। তো মনে রাখবে যে সোম থেকে শনি যে ক্লাস প্রোভাইড হবে প্রতিটা ক্লাস করতে হবে, শুধু ব্যাচে জয়েন করলে নয়, প্রতিটা ক্লাস করতে হবে। সো এক্সপিরিয়েন্সড এডুকেটর আমরা সবাই থাকবো এবং টিডব্লিউএস নাম্বার ওয়ান টিম তোমাদেরকে পড়াবেন এই ব্যাচে। এই নম্বরে প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো যদি কারো কোনো অ্যাডমিশন রিলেটেড কোয়ারিজ থাকে। ব্যাচটি কোন কোন পরীক্ষার জন্য উপযোগী হবে? তো এই ব্যাচটি প্রত্যক্ষভাবেই ডাইরেক্টলি ডিজাইন করা হয়েছে ফর WBP, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের constable, lady constable, W B P K P S I এর প্রিলিমস, যেটা এমসিকিউ বেসড হয়, আর মেইনসটা তো ডেসক্রিপটিভ প্যাটার্ন, তো প্রিলিমস লেখা। তো এই পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী হবে। এই ব্যাচে সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক প্র্যাকটিস এবং এমসিকিউ পিওয়াইকিউ করানো হবে।
তবে অন্যান্য টেন্থ লেভেল যে কোনো পরীক্ষার জন্য তুমি এই ব্যাচটি চুজ করতে পারো বা পড়তে পারো। মোদ্দা কথা হচ্ছে সেই বিষয় তো চারটে, ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ, তো এই চারটে যে কোনো কম্পিটিটিভ ফিল্ডের জন্যই হেল্পফুল হয়। স্টেট লেভেল অ্যানি এক্সামের জন্য প্র্যাকটিস করতে চাইলে জয়েন করতে পারো। এবারে আসি ব্যাচে কোন কোন বিষয় পড়ানো হবে। ম্যাথস তোমাদের পড়ানো হবে topic wise plus mixed, topic wise plus mixed. For example তোমাদের মনে করো ম্যাথস সপ্তাহে তিন দিন ক্লাস, তো দেখা যাবে দুদিন হয়তো মিক্সড হচ্ছে আর একদিন টপিক হচ্ছে। সো আমরা চাই তুমি পার্টিকুলার টপিকেও স্টিক থাকো, টপিক ওয়াইজও শিখে নাও, প্লাস তোমরা মিক্সড প্র্যাকটিসও করো। এবং এতে তোমাদের লাভ কি হবে, স্যার যেদিন তোমাদের টপিক করাবেন যদি কারোর কোনো টপিকে খামতি থাকে সেটাও কিন্তু মানে সলভ হয়ে যাবে অনেকটা। তো এটা কিন্তু একটা বেস্ট পার্ট যে আমরা topic wise plus mixed both রাখবো ম্যাথ রিজনিংয়ে। সো ম্যাথসেও তাই, রিজনিংয়েও তাই, যে টপিক ওয়াইজ প্লাস মিক্সড থাকবে। জিকে জিএ অবভিয়াসলি আমাদের মিক্সড করাতে হবে, হিউজ টপিক, তো নো ডাউট আমরা জিকে জিএতে সপ্তাহে পাঁচ দিন ক্লাস দেবো। তোমরা এই ব্যাচে জয়েন করলে বুঝতে পারবে, প্লাস অতিরিক্ত ক্লাস যেটা সেটা তো পাবেই, নর্মাল যেটা ব্যাচের ক্লাস সেটা সোম থেকে শনি, সোম থেকে শুক্র পাঁচ দিন টানা পাবে। ইংলিশটাও তোমাদের মিক্সড হবে। তাহলে এই দুটো পেপারে মিক্সড এমসিকিউ হবে, আর এখানে মিক্সড প্লাস টপিক ওয়াইজ হবে, কারণ আমরা বুঝি যে যেভাবে করালে ছাত্রছাত্রীদের এফেক্টিভ হবে। আর একটা ওয়ার্নিং, এই ব্যাচের কিন্তু প্রাইস কম, তার মানে এই নয় যে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেছি, আমরা কোনোদিন কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব না, যদিও কিনা আমাদের লস হয় ইকোনমিক্যালি সাইড থেকে যদি আমরা ভাবি, বাট স্টিল আমরা চেষ্টা করব তোমাদের কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করার, because আমরাই পশ্চিমবঙ্গের সবার প্রথম থেকে শুরু করে টানা চার পাঁচ বছর কিন্তু ফ্রিতে ক্লাস করিয়ে এসেছি। সো চাইলে আমরাই পারবো কম প্রাইসে ছাত্রছাত্রীদের বেস্ট কন্টেন্ট উপহার দিতে উইথ এক্সপিরিয়েন্সড এডুকেটর। সো প্রতিটি বিষয় থেকে কিন্তু এমসিকিউ পিওয়াইকিউ করানো হবে, যেটা কিনা ব্যাখ্যা সহ, যেমনটা আমি জিকে এক্সপ্রেসে করিয়ে থাকি। এবারে ব্যাচে কোন কোন টিচার ক্লাস নেবেন এবং আমি সব টিচারকেই ডাকবো এবং প্রাইসটা রিভিল করব। এবং এই মুহূর্ত থেকে তোমরা tws academy অ্যাপ থেকে কিন্তু ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার ডাইরেক্ট লিঙ্ক পিন কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, টেলিগ্রামেও শেয়ার করা থাকবে। সো ব্যাচে ম্যাথসের জন্য অনেকেই বলেছিল, তো ম্যাথসের জন্য তোমাদের Manoj Kumar Das sir, M K D sir maths পার্টটা তোমাদের পড়াবেন টপিক ওয়াইজ প্লাস মিক্সড ওয়েতে। রিজনিং এর জন্য আমাদের থাকবেন ফিরোজ স্যার, তোমাদের টপিক ওয়াইজ প্লাস মিক্সড উভয় করাবেন। জিকে জি এর পোর্শনটা বলি, আমাদের কাছেই দেখবে জিকে জি তে তোমার কাছে প্রচুর অপশন আছে বেস্ট বেস্ট টিচারের। দেখো আরাবুল স্যার তোমাদের এই ব্যাচে মেন জিকে জিএ পার্টটা আরাবুল স্যারকে দিয়েছি, টানা পাঁচ দিন ক্লাস করাবে। মিনহাজুল স্যারকে দিয়েছি শুধু সায়েন্স, অর্থাৎ আমরা আমরাই কেবল ডাব্লিউবিপি কেপির ব্যাচেও মানে কনস্টেবলদের ব্যাচেও সায়েন্সের টিচার আলাদা রাখি, আর এটা জিকে জি এর ক্লাস। এবারে দেখো ব্র্যাকেটের মধ্যে এখানে মেনশন করা আছে alamin sir এবং ডালটন স্যার, because আমি আর ডালটন স্যার বর্তমানে এনগেজ আমরা ফাইভ পয়েন্ট জিরো বড় ফাউন্ডেশন ব্যাচে, তো সেখানে আমার থিওরির প্রচুর প্রেশার। অনেকে রিকোয়েস্ট করেছিল স্যার স্যার আলামিন স্যারের ক্লাস না হলে হয়তো আমি নেব না। আরে ভাই আলামিন স্যারের এতে কিছু এসে যায় না, আমার এবং ডালটন স্যারের class as a extra এক্সট্রা আমি রেকর্ড প্রোভাইড করে দেব, বুঝতে পেরেছো? As a extra recorded. So খামতি কিছু রইল না। দেখো এতে কিন্তু অবহেলার কোনো জায়গা নেই। অনেকে হয়তো ভাববে যে alamin sir আর ডাল্টন স্যার নেই, আমরা আছি। আমার ক্লাস এবং ডাল্টন স্যারের লাস্ট প্র্যাকটিস ব্যাচ থেকে ক্লাস, দুজনের ক্লাস এক্সট্রা রেকর্ড। এই জন্য আমাদের যে টোটাল নাম্বার অফ ক্লাস সেখানে বা ব্যাচের যে রুটিন, রুটিনে দেখবে আমাদের দুজনকে পাবেই না, because আমরা সেইটা পরিসংখ্যানের বাইরে অতিরিক্ত দেব। মেন আরাবুল স্যার আর মিনহাজুল স্যার পড়াবে। এবার অনেক ছাত্রছাত্রী আছে আমার কাছেও পড়তে চায়, ডাল্টন স্যারের কাছেও পড়তে চায়, তো আমরা as a extra record upload করে দেবো। সো পড়াশোনায় কোনো খামতি হবে না এবং এক্সট্রা পেলে সুবিধা, রেকর্ডেড পেলে তুমি ভিডিও সাউন্ডটা বাড়িয়ে দিয়ে দেখতে পারবে। এছাড়া ম্যাথসের এমকেডি দাস স্যারের যত ক্লাস হবে অল ক্লাস লাইভ। এবার যেই লাইভ হয়ে যাবে তারপর রেকর্ড, অনেকে জিজ্ঞেস করে স্যার লাইভ মানে কি লাইভে না জয়েন করতে পারলে হবে না? হবে, পরে সেটা তুমি রেকর্ড যতবার খুশি যখন খুশি তখন দেখতে পাবে। সো মনোজ স্যারের লাইভ হবে, ফিরোজ স্যারের অল ক্লাস লাইভ হবে, আরাবুল স্যারের অল ক্লাস লাইভ প্রোভাইড হবে, মিনহাজুল স্যারের অল ক্লাস লাইভ প্রোভাইড হবে, আর কেবল আমি এবং ডাল্টন স্যারের ক্লাস আমরা রেকর্ড প্রোভাইড করব, because আমরা অলরেডি এনগেজ একটা জায়গায়। কারণ আমাদের এই ব্যাচটার প্ল্যান ছিল না, আমাদের মানে ছয় ছয় ছাত্র রিকোয়েস্ট করেছে যে একটা প্র্যাকটিস ব্যাচ আনুন, নইলে আমরা ভুলে যাচ্ছি, প্লিজ আনুন। তো সেই কারণে। আর ইংলিশে মিজান স্যারের যত ক্লাস হবে ফুললি লাইভ ক্লাস তোমাদের দেওয়া হবে, বোঝা গেল? সবারই ক্লাস লাইভ, শুধু আমি এবং ডাল্টন স্যারের এক্সট্রা ক্লাস প্রোভাইড করছি। আশা করি বিষয়টি তোমরা বুঝেছো এবং সহযোগিতা করবে। ব্যাচে জয়েন করো। আচ্ছা, আমার যদি মন চাই আমি কিন্তু লাইভেও কোনো একদিন চলে আসতে পারি, যেটা হিসাবের বাইরে, এই জন্য আমি লিখে নিই লাইভের ঘরে, because আমি যে কোনো দিন হয়তো চলে আসতে পারি তোমাদের ব্যাচে, যদি বেশি সংখ্যক ছাত্রছাত্রী তোমরা এনরোল করো এবং তোমরা পড়াশুনো করো, পড়াশুনোটা করো। এরপরে ব্যাচটির প্রাইস কত সেটা রিভিল করে সমস্ত স্যারদেরকে ইনভাইট আমি করব। সবার প্রথমে বলি, এই ব্যাচটা আমি সেই সকল ছাত্রছাত্রীর জন্য ডিজাইন করেছি যারা আমাদের কাছে পড়েছে বা পড়তো বা পড়নি। যারা পড়েছে সত্যি বলতে তাদের কথা মাথায় রেখে, কারণ তারা কেউ eight double nine, seven double nine, নশো নিরানব্বই টাকা বা ইভেন বারোশো টাকাতেও আমাদের কোনো এক সময় প্র্যাকটিস ব্যাচ ছিল। সো এই অ্যামাউন্ট পে করে তারা আমাদের কাছে কোনো না কোনো প্র্যাকটিস ব্যাচে পড়েছে। এবার যেহেতু এক্সাম ডিলে হচ্ছে, তো তাদের কথা মাথায় রেখে পড়াশুনোটা তো কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো যতটা ন্যূনতম ন্যূনতম ফিজ রাখা যায় ততটাই আমরা রেখেছি এই ব্যাচে। সত্যি বলতে এই এই ব্যাচটা কিন্তু আমাদের যে প্রফিট মেকিং ব্যাচ কিন্তু হবে না, আমি স্টিল ওপেনলি তোমাদের সাথে বলছি। বাট আমরা করেছি কেন সেই সকল ছাত্রছাত্রীদের কথা ভেবে, কারণ ইউটিউবে regular structured class with P D F তুমি কোথাও পাবে না, বুঝেছো? সো তার একটা ইনফ্রাস্ট্রাকচার, একটা সিস্টেম, সিএমএস এর প্রয়োজন হয়, কন্টেন্ট ম্যানেজমেন্ট পোর্টালের প্রয়োজন হয়, যেটা কিন্তু আমাদের টিডব্লিউএস অ্যাপে রয়েছে। সো এক জায়গায় পাবে। তো প্রাইস খুবই মিনিমাল, তো আমি সবাইকে বলবো তোমরা সবাই নিতে পারবে। তো ব্যাচটির যে এমআরপি, এমআরপি হচ্ছে বারোশো উনপঞ্চাশ, এক হাজার দুশো উনপঞ্চাশ। বাট রিমেম্বার, এই অর্থ তোমাকে কখনোই পে করতে হচ্ছে না, বারোশো উনপঞ্চাশ অ্যামাউন্ট তোমাকে কখনোই পে করতে হবে না। তাহলে স্যার কত পে করতে হবে? পে যেটা তোমাকে করতে হবে স্পেশাল অফারের মাধ্যমে প্রথম তিন দিনের জন্য, অর্থাৎ আজকে থেকে নেক্সট থ্রি ডেজ। আচ্ছা নেক্সট থ্রি ডেজ নয়, অনেক ছেলে মেয়ে বলে স্যার আমরা তিন দিনের মধ্যে ঠিক সরবরাহ করে উঠতে পারি না, তো তিন দিন বাদ দাও, প্রথম পাঁচ দিনের জন্য ফর নেক্সট ফাইভ ডেজ, চলো আগামী পাঁচ দিন সময় দিলাম, আগামী পাঁচ দিনের জন্য এই ব্যাচের প্রাইস তিনশো চুয়াত্তর টাকা। এর চেয়ে কম কিন্তু, কম তো ভুলেই যাও, এর চেয়ে প্রাইস বাড়বে, because এই প্রাইসে আমি সার্টেন নাম্বার অফ স্টুডেন্ট এই কনসেশনের মাধ্যমে ভর্তি করতে পারবো। যত বেশি স্টুডেন্ট বাড়ে তত আমার সার্ভার কস্টিং বাড়ে। সো কিছু লিমিটেড স্টুডেন্টের জন্য, অর্থাৎ দেখা যাবে সর্বোচ্চ এক দেড়শো ছেলে মেয়েকে এই ফিজে ভর্তি করা যাবে, তারপর কিন্তু আর করানো সম্ভব না, কারণ যেই স্টুডেন্ট বাড়বে অর্থাৎ লোড যেই বাড়বে, ক্যাপাসিটি যত হাই হবে আমার তত কিন্তু সার্ভার কস্ট যাবে। তো এই দিক দিয়ে খেয়াল রাখবে, তিনশো চুয়াত্তর কেবল প্রাইস, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা তাও আগামী পাঁচ দিনের জন্য করে দিলাম for first one fifty student, for first one fifty student, একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী যারাই প্রথম এনরোল করতে পারবে তিনশো চুয়াত্তরে ভর্তি হতে পারবে। বাকি পরবর্তী তিন দিনের জন্য, অর্থাৎ পাঁচ দিনের মধ্যে যদি ভর্তি না হতে পারো কিংবা এনি টাইম ভর্তি হতে গেলে চারশো, সেটাও কম, ফোর থ্রি সেভেন, এই প্রাইসটাই আমরা ফিক্স করে দেবো। আমরা চাইবো যত দ্রুত এই পাঁচ দিনটা এক্সপায়ার করে যাক, তার কারণ এটা আমাদের লস। তো three four I four three seven, চারশো সাঁইত্রিশ টাকা এই ব্যাচটি নর্মাল ফিস থাকবে। যাও tws academy থেকে এখনই চেক আউট করো এবং এনরোলমেন্ট করো। আচ্ছা ব্যাচটি কতদিনের আর কতদিন ভ্যালিডিটি? এ জীবৎকাল আমরা যত প্র্যাকটিস ব্যাচ করি সাধারণত তিন মাসের বা আড়াই মাস দু মাসের ব্যাচ হয় আর ছ মাস ভ্যালিডিটি দেওয়া হয়। সো এই ব্যাচটিরও ডিউরেশন, এই ব্যাচেরও ডিউরেশন, অর্থাৎ এই ব্যাচে কত মাস পড়ানো হবে, সো এই ব্যাচটিও কিন্তু তিন মাসের ব্যাচ। এবং যদি বলি এই মাসের এই ব্যাচের ভ্যালিডিটি কতদিন, তো তিন, যেহেতু এক্সাম ডিলে হচ্ছে তো এই ব্যাচের ভ্যালিডিটি ছ মাস রাখবো না, ছ মাস নয়, এই ব্যাচের ভ্যালিডিটি থাকবে আমাদের আট মাস। চলো আট মাস ভ্যালিডিটি থাকবে এই ব্যাচের, অর্থাৎ যেদিন তুমি ভর্তি হবে সেদিন থেকে নেক্সট এইট মান্থ তোমার কাছে কোর্সের অ্যাক্সেস থাকবে। আফটার এইট মান্থ ওই রিচার্জের মতো শেষ হয়ে যাবে সাবস্ক্রিপশন, আর তিন মাস ধরে টানা কিন্তু পড়ানো হবে। এই হচ্ছে স্ট্র্যাটেজি আমাদের, তোমাদের সামনে বলে দিলাম। আর কেন তোমরা ভর্তি হবে? Because interactive live class সোম থেকে শনি এমনভাবে রুটিন, এই যে আমরা যখন একটা ব্যাচ লঞ্চ করি কোথাও তুমি এরকম স্ট্রাকচার প্রফেশনাল হতে পাবে না, তো প্রপার কিন্তু আমাদের কাছে প্ল্যানিং থাকে। আর আমাদের ব্যাচ স্টার্টিং ডেট কি আছে?
পনেরোই এপ্রিল। আচ্ছা, ফিফটিন্থ এপ্রিল থেকে এখন অ্যাডমিশন চলছে, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ব্যাচ শুরু। টানা তিন মাসের ব্যাচ করে দিলাম এবং আট মাস ভ্যালিডিটি পেয়ে যাবে ব্যাচটিতে। সো ইন্টারাক্টিভ ক্লাস, আনলিমিটেড বার ক্লাস প্লে হবে, যতবার খুশি ততবার প্লে করতে পারবে, কোনো রেস্ট্রিকশন নেই। প্রতিটি ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের অঙ্ক, জিকে, ম্যাথ সব। আচ্ছা, টিডব্লিউএস এর বেস্ট টিচাররা পাবে, ফ্রিতে মক টেস্ট, প্রচুর মক টেস্ট এক্সট্রা পেয়ে যাবে, ফুল লেন্থ মক টেস্ট, কোনো প্র্যাকটিস বা টেস্ট সিরিজ পারচেস করার দরকারও নেই এবং যে কোনো জায়গা থেকে আমাদের অ্যাপে পড়তে পারবে। কিভাবে ভর্তি হবে? ভর্তি হওয়ার জন্য tws academy অ্যাপে লগ ইন করো, অথবা পুরনো ইউজার হলে ওটিপি দিয়েও লগ ইন করতে পারো। সো লগ ইন করে পেইড কোর্স, ওই যে অপশনটা পাবে পেইড কোর্স, পেইড কোর্স অপশানে এখানে ক্লিক করবে। পেইড কোর্স অপশানে যাওয়ার পরে সমস্ত ব্যাচ আসবে, সেখান থেকে তুমি যে ব্যাচটি নেবে, তো এই ব্যাচটির নাম কি W B P and K P practice batch দু হাজার পঁচিশ, ব্র্যাকেটে নিউ লেখা থাকবে এবং প্রাইস দেখেই চিনতে পারবে। তো সেখানে এই বাই নাওতে ক্লিক করবে। বাই নাওতে যখনই তুমি ক্লিক করবে তখনই তোমার সামনে, গিভ মি এ মিনিট, যখনই তুমি বাই নাওতে ক্লিক করবে তখনই তোমার সামনে এই ব্যাচের পোস্টার আসবে এবং নিচে অপশন আসবে পে অনলাইন এবং স্ক্যান কিউআর। পে অনলাইন নিজের ফোনপে গুগল পে থেকে পেমেন্ট করতে পারবে, আর স্ক্যান কিউআর ক্লিক করলে এখানে একটা এরকম কিউআর ওপেন হবে। তোমরা যদি অন্য কারোর থেকে পেমেন্ট করো তাকে বলবে এটা এখানে স্ক্যান করে পেমেন্ট করে দাও, এইভাবে। অথবা আমাদের হেল্পলাইন অলওয়েজ ওপেন আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের সব অটোমেটেড সিস্টেম, আমাদের কোনো পেমেন্ট স্ক্রিনশট পাঠাতে হবে না। ভর্তি হয়ে গেলেই মাই কোর্সে ক্লিক করবে অ্যাপের মধ্যেই, সেখানে তুমি তোমার ব্যাচ পেয়ে যাবে এবং তোমাদের ফিফটিন্থ এপ্রিল থেকে ক্লাস, এবং কিভাবে তোমরা ব্যাচ খুঁজে পাবে এখানে এই গাইডে দেখানো হয়েছে। তো এবারে আমি আমাদের টিচারদেরকে ইনভাইট করি, যেমন এই ব্যাচে তোমাদেরকে ম্যাথসের যে পোর্শনটা, সেই পোর্শনটা কে করাবেন? তোমাদের Manoj Kumar Das sir. So M K D স্যারকে ইনভাইট করব ম্যাথস পোর্শনের জন্য, যে কিভাবে আমরা পড়াবো ম্যাথস এবং ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে এবং এই ব্যাচটি তোমাদের জন্য কতটা হেল্পফুল, স্যারের মুখ থেকেই তোমরা শোনো।
Good morning students. এই ব্যাচে কিন্তু ম্যাথসের পার্টটা তোমরা যেমন বারবার ইউটিউব ক্লাসে বলেছিলে যে স্যার আপনি করাবেন, তো আমি কিন্তু তোমাদের এই এই ব্যাচে ম্যাথসের পার্টটা করে করাচ্ছি। এবং এই ম্যাথসের পার্টে কিন্তু আমাদের টপিক ওয়াইজ এবং আমরা মিক্সড দুটোই কিন্তু আমরা করব। ধরো সপ্তাহে তিন দিন ক্লাস আছে, তো তিন দিনের মধ্যে ধরো একদিন আমরা টপিক ওয়াইজ করব এবং দুদিন কিন্তু আমরা মিক্সড করব। মানে প্র্যাকটিস মানে যে শুধু মিক্সড হবে সেটা নয়। আর একটা কিছু একটা কথা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাচটার প্রাইস খুবই কম, তাই বলে যে আমরা কন্টেন্টে কোনো রকম কম্প্রোমাইজ করব সেটা কিন্তু একদমই নয়। যেরকম আমার ক্লাস হয়ে থাকে তার থেকেও আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব এবং তোমরা সবাই এনরোল করো এই ব্যাচে। দেখা হচ্ছে ব্যাচে সবার সঙ্গে, এবং মনে রাখবে কন্টেন্টের কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ আমাদের এই ব্যাচে হবে না, ঠিক আছে? তো এনরোল করো, দেখা হচ্ছে ব্যাচে। স্যার
একদমই স্যার, স্যারেরও বেস্ট দিয়ে পড়াবেন, latest question, previous year question সব থাকবে। এবারে আসবে ফিরোজ স্যার। ফিরোজ স্যার তোমাদের রিজনিং এর পার্ট পড়াবে, যেটা টপিক প্লাস মিস। দীর্ঘদিন থেকে সে আঠারো সালের কনস্টেবলের ব্যাচ থেকে ফিরোজ স্যার পড়িয়ে আসছেন, বহু ছেলে মেয়েকে এই ফিল্ডে সাকসেস করিয়েছেন, হাতে ধরে অঙ্ক এবং রিজনিং শিখিয়েছেন। তো ফিরোজ স্যার,
আসলে স্যার যেটা বলছিলেন যে অনেক দিন ধরে পরীক্ষা হচ্ছে না, তো আমাদের প্র্যাকটিসে থাকা প্রয়োজন। আসলে ম্যাথস বা রিজনিংয়ের ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা সেটার ক্ষেত্রেই বলি, যদি আমি নিজে ধরো আমি তোমাদেরকে পড়াই, সেক্ষেত্রেও যদি আমি দীর্ঘদিন নিজে যদি প্র্যাকটিস না করি বা তোমাদের না পড়াই, সেক্ষেত্রে দেখা যাবে আমি নিজেও ভুলে যাব। আর তোমরা তো অন্য অন্য আরও সাবজেক্টগুলো পড়তে থাকবে, তো ভোলা স্বাভাবিক। সো প্র্যাকটিসে থাকতে হবে, practice makes a man perfect, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর একটা কথা বলি, স্যার যেমন বলছিল দীর্ঘদিন ধরে আমরা যেমন পড়িয়ে আসি, আমাদের সেই সামান্যতম যে অভিজ্ঞতা হয়েছে সে হিসেবে আমরা কিন্তু সাজেস্টিভ ওয়েতে পড়াবো। শুধু এরকম নয় যে প্র্যাকটিস করাচ্ছি সেরকম, সাজেস্টিভ ওয়েতে কোনগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকেই প্রায়োরিটি দিয়ে পড়ানো হবে। এবং অবশ্যই যদি কারোর টপিকে একটু দুর্বলতা থাকে, তো ব্লাড রিলেশনে দুর্বলতা আছে বুঝতে পারি না, তো আমরা সেটার জন্য আলাদা ক্লাস নিচ্ছি। যদিও প্র্যাকটিস হতে হবে, তবুও তো বোঝানো হবে আলাদা করে, তো সেটা কভার হয়ে যাচ্ছে। প্লাস আরেকটা জিনিস হয়, যখন আমি একটা বিষয় তোমার পড়াচ্ছি এবং সেই কোশ্চেনগুলো তুমি করতেই পারছো, বুঝতে পারছো না এইভাবে হবে, এবার যেই মিক্সড হয়ে যায়, ধরো অঙ্কের ক্ষেত্রেও হয়, পার্সেন্টেজ করাচ্ছি, তুমি বুঝতে পেরেছো এটা পার্সেন্টেজই হচ্ছে, এবার অ্যালিগেশন চলে এসছে, একটা মিক্সার চলে এসছে, সেটা মিক্সারে না পার্সেন্টেজে বুঝতে অসুবিধা হয় যখন মিক্স হয়, তো মিক্সও ওই জন্য হবে এবং টপিক অনুযায়ী হবে।
যেটা করলে ছাত্রছাত্রীদের বেস্ট হবে আমরা সেটা, স্যার বলছিলেন না যে আমরা সাজেস্টিভ ওয়েতে পড়াবো, স্যারের কিন্তু এমন রেকর্ড আছে ডাব্লিউবিপিতেও যে একদম ক্লাসে করানো অঙ্ক ডিজিট ধরে কমন, অঙ্ক কমন মানে একটা বাড়াবাড়ি বিষয়, জিকে কমন আসা মানে ঠিকঠাক।
একদম একদম
তো স্যারের এমন কিন্তু রেকর্ড আছে যে ডিজিট ধরে অঙ্ক কমন এসছে প্রিভিয়াস ইয়ারে, আমরা অলরেডি পোস্ট বা অ্যান্সার কির ভিডিওতেও বিষয়গুলো রিভিল করেছি। তো স্যার সাজেস্টিভ ওয়েতে কিন্তু বিষয়গুলো করাবেন।
একদম।
ওকে, এবারে ডাল্টন স্যার আর আমার ক্লাস উভয়েরই রেকর্ডেড থাকবে, ক্লাসে কোনো খামতি হবে না এতটুকু বলছি, তবু ডাল্টন স্যারের মুখ থেকে কিছু শোনো।
আচ্ছা, তো প্রত্যেকে কেমন আছো বলো? তো অনেকদিন তোমরা ডাব্লিউবির ব্যাচ পাওনি, প্র্যাকটিস ব্যাচ। একটা বিষয় মাথায় রাখতে হবে, পরীক্ষা কিন্তু যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন কিন্তু সময় আর পাবে না, এটা প্রথম থেকে আমরা বলে থাকি। কারণ ওই যে প্রস্তুতি হঠাৎ করে দু মাসে তুমি পড়ে বিশাল কিছু হয়ে যাবে, এটা কিন্তু নয়, মাথায় রাখতে হবে। একটা দীর্ঘ চেষ্টা তার পিছনে থাকে এবং তোমরা হয়তো পরীক্ষা হচ্ছে না, কিছু ওবিসি মামলা বা যাই হোক এগুলো আছে, অনেকে অধৈর্য হয়ে যাচ্ছে, বাট এতটুকু তোমরা চেষ্টা করো, যেটা বলার আমার সেটা হচ্ছে পড়াশোনার মধ্যে এনগেজ থাকো, যার কারণে আমরা এই প্র্যাকটিস ব্যাচটা এনেছি।
পড়াশোনার মধ্যে এনগেজ
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাস কতটা আছে, প্রচুর ক্লাস আছে এবং প্রাইসটা মাত্র থ্রি সেভেন ফোর, মাত্র তিনশো চুয়াত্তর টাকা।
এবং
এটা উদ্দেশ্য একটাই যে আমাদের স্টুডেন্টরা যেন পড়াশোনার মধ্যে এনগেজ থাকে।
আমাদের বইয়ের থেকেও কম,
তো এটা তিন মাসের ব্যাচ, আট মাস তোমরা এই ব্যাচে ভ্যালিডিটি পাচ্ছ এবং প্রচুর ক্লাস রয়েছে। আমার ক্লাস তো আগের ব্যাচে থার্টি ক্লাস রয়েছে, এক্সট্রা ক্লাস তিরিশ কুড়ি পঞ্চাশটি ক্লাস রয়েছে শুধু আমাদের জিকের প্র্যাকটিস ক্লাস, পাশাপাশি তো অন্যান্য লাইভ ক্লাস তো রয়েছেই।
আমার আমার আর আপনার রুটিনেরই বাইরে, আমরা এক্সট্রা ক্লাস দেবো, ওটা এক্সট্রা এক্সট্রা না না তিরিশ কুড়ি পঞ্চাশ, এ দুটো আমার আর আপনার অ্যাজ এ এক্সট্রা, আর পড়াবে তো আরাবুল স্যার আর মিনাজুল স্যার।
হ্যাঁ এক্সট্রা, হ্যাঁ সেটাই তো আমি বলছি। যাই হোক, তো প্রত্যেকে এটা মাথায় রাখো। ওকে স্যার কিছু বলেন।
ওকে, এরপরে আরাবুল স্যার তোমাদের জিকে পড়াবেন, এই ব্যাচে মেন জিকে, যেটা সপ্তাহে পাঁচ দিন পড়াবেন আরাবুল স্যার।
স্যারেরা বলল যে এই ব্যাচে আমার পাঁচ দিন তোমাদের ক্লাস থাকছে। তো ইউটিউবে আমরা ক্লাস করি, তোমরা দেখেছো, ব্যাচে আরও সুন্দর ক্লাস আমরা সেখানে প্রোভাইড করি বা সেখানে আমরা চেষ্টা করব আমাদের বেস্ট দিয়ে তোমাদের পড়ানোর। তো তার জন্য কি করতে হবে, আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। তো সকলে আমাদের ব্যাচে অ্যাডমিশন নাও, এই ব্যাচটাতে অ্যাডমিশন নাও, সেখানে দুর্দান্ত ক্লাস তোমরা পাবে আমাদের কাছ থেকে।
ওকে, এরপরে ইংরাজি, ইংরাজিতে এখন স্বল্প নাম্বার, একটা সময় বেশি নম্বর আসতো ডাব্লিউবিপিতে, তখন একটা আলাদা ছেলেমেয়েরা জোশ দিত, বাট ইদানিংকালে অনেকে দেও না, তো এইটা খুব খারাপ লাগে। এবং আমরাও নিজেরা আলোচনা করি যে এমন এমন সময় আসবে বা যা যে পয়েন্ট টু ওয়ান এক নম্বর বা দু নম্বরের জন্য মেরিট লিস্ট থেকে বাদ পড়ে যাবে, তখন মনে হতো কাজ যদি আমি ইংরেজি পড়তাম। তো মিজান স্যার তোমাদের ইংরেজি পড়াবে।
তো গুড মর্নিং এভরিওয়ান। ইংরেজির নাম্বার কম আছে মানে আমি বরাবর এই কথা বলে এসেছি যে ইংরেজি নাম্বার কম আছে মানে এই না যে সময়টা তোমরা কম দেবে, সময়টাও তোমরা যথেষ্ট পরিমাণে দেবে। অন্যান্য সাবজেক্টের সঙ্গে সঙ্গে ইংরেজিটাও তোমাদের পড়তে হবে, কারণ এখানে একটা সিলেকশন পেতে গেলে তোমার পয়েন্ট টু ফাইভের নাম্বারের জন্যেও কিন্তু তোমার সিলেকশনটা কিন্তু আটকে যেতে পারে। সেখানে যদি ইংরেজিতে তুমি যেটা এক্সপেক্ট করছো, তুমি যেটা আশা করছো, তার থেকে যদি তুমি বেশি স্কোর করতে পারো, মানে তুমি অন্যান্য থেকে এগিয়ে থাকলে। তো এখানে আমরা যে তিন মাসের একটা লাইভ ব্যাচ এনেছি, ইংরেজিতে আমাদের এখানে প্রচুর সংখ্যক ক্লাস আছে। তবে প্রচুর সংখ্যক ক্লাস আছে মানে এই না যে আমরা সমস্ত বিষয়গুলোকে করবো, একদম সিলেক্টেড টপিক যেগুলো আমরা প্রিভিয়াস ইয়ার ঘেটে যে সমস্ত চ্যাপ্টারগুলো থেকে রিপিটেডলি প্রশ্ন আসছে, আমরা সেই প্রশ্নগুলোর উপরে ফোকাস করব। তো তুলনামূলকভাবে আমরা বলা যায় যে লাস্ট ইয়ার যদি কয়েকটা বছর আমরা দেখি, কোয়েশ্চেন অ্যানালাইসিস করি, সেখানে আমরা দেখতে পাবো প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে, কালেকটিভ নাউন থেকে প্রশ্ন আসছে, সিনোনিমস থেকে প্রশ্ন আসছে। তো গুটি কয়েকটা চ্যাপ্টার দশ নাম্বার থাকবে, দশটা কোয়েশ্চেন থাকবে। তো সেখান থেকে যে টপিকগুলো কভার করলে তোমরা উপকৃত হবে সেই টপিকগুলোর উপর আমরা ফোকাস করব এবং দারুণভাবে আমরা ক্লাসগুলো করাবো। তোমরা ব্যাচে অবশ্যই জয়েন করো। আমরা ইউটিউবেও সমানভাবে প্র্যাকটিস করছি, কিন্তু ইউটিউবে না সত্যি কথা বলতে মন খুলে পড়াতে পারি না, কারণ স্টুডেন্টরা সেইভাবে রেগুলারিটি মেনটেন করে না।
প্লাস নতুন পুরনো বিভিন্ন পরীক্ষা, কেউ এএনএম জিএনএম এর জন্য পড়ছে, কেউ ডাব্লিউবিসিএস, কেউ ক্লার্কশিপ, কেউ SSC জিডি, তো স্পেসিফিক করে পড়ানো খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ধারাবাহিকতাটা বজায়ও রাখা যায় না। কিন্তু এই WBP কেপি প্র্যাকটিস ব্যাচে আমরা একদম ডেডিকেটেড থাকবো এই কোয়েশ্চেন পেপারে যেরকম প্রশ্ন হয় ঠিক সেই রকম টাইপের প্রশ্ন আনার জন্য। Thank you. অবশ্যই সবাই আমাদের এই ব্যাচে এসো। আমাদের লাইভ ক্লাস শুরু হচ্ছে স্যার কত তারিখ থেকে? Fifteen fifteenth of April.
Fifteenth April.
Thank you.
হ্যাঁ, গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট। আমার যেটা বলার আছে, প্রচুর কমেন্ট পেয়েছি ছাত্রছাত্রীদের থেকে, স্যার আমাদের প্র্যাকটিস করান, এক্সাম হচ্ছে না, আমরা বসে আছি। তো তোমাদের কথা মাথায় রেখে প্রাইস কমিয়ে আমরা এই ব্যাচটা নিয়ে এসেছি, কোয়ালিটি ভালো থাকবে, আশা করি এটা তোমাদের উপকারে আসবে। স্যার।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে। তোমরা অবশ্যই তাহলে জয়েন করে নাও, আর কিছু বাকি রইলো না, সবই আলোচনা হয়েছে যেটা বলার এই ব্যাচ সম্পর্কে, এবং ব্যাচের প্রাইস বা ইত্যাদি সবই রিভিল করে দেওয়া হয়েছে। সব স্যারেরই ক্লাস থাকছে, থাকছে না আর কাজ, সবারই ক্লাস থাকছে। তো প্রাইস কেবল তিনশো চুয়াত্তর থাকছে, আর যারা এই প্রথম পাঁচ দিনে পারবে না সেটা চারশো সাঁইত্রিশ। এবং তোমরা তোমরা tws academy app থেকে ভর্তি হতে পারবে। কোথা থেকে? আমাদের tws academy app থেকে। যারা বোঝো না, আমি মোবাইল স্ক্রিনটা একবার দিয়ে দিই, প্রয়োজনে নিচে হেল্পলাইন নম্বর আছে, হেল্পলাইনেও তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে। সবার প্রথমে দেখো এখানে আমার মোবাইল স্ক্রিন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই হচ্ছে আমার mobile screen, Android mobile screen. তো এই মোবাইল স্ক্রিনে আমি লগ ইন করলাম, তারপরে পেইড কোর্স বাটনে ক্লিক করব। পেইড কোর্স বাটনে ক্লিক করলে আমাদের যত যা ব্যাচ আছে এখানে চলছে। তো তুমি যে ব্যাচটি নেবে, তো তুমি মনে করো এই ব্যাচটি নেবে, তো এই ব্যাচটি এখন আপাতত এখানে ডিসেবল আছে, আমি ওপেন করে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। Give me a minute, আমি এই ব্যাচটি খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ব্যাচটি তোমরা কিভাবে পারচেস করবে। দেখো এখনই দেখিয়ে দেবো, জাস্ট ওয়েট। এই যে ব্যাচটি যখন উপরে ক্লিক করবে এইরকম প্রাইস দেখো তিনশো চুয়াত্তর প্রাইস শো করছে। তো নিচে ব্লু কালারে বাই নাও পাবে, বাই নাওতে ক্লিক করবে। ক্লিক করলে দুটো পে অনলাইন আর স্ক্যান কিউআর। পে অনলাইন তারাই করবে যাদের নিজেদের ফোনপে বা গুগল পে আছে, তোমরা নিজেরা তা করতে চাও, তখন এই যে পে অনলাইনে ক্লিক করবে। এই যে বাই নাওতে ক্লিক করার পর পে অনলাইনে ক্লিক করলে ট্রানজ্যাকশন ইনিশিয়েট হবে, তারপর ফোনপে গুগল পে জন্য ইউপিআই অপশন নির্বাচন করবে। আর যদি মনে হয় যে না আমি কিউআর থেকে ডাইরেক্ট পেমেন্ট করব কিউআর কোড থেকে, সেক্ষেত্রে তুমি যেটা করো বাই নাওতে ক্লিক করো, করার পরে দেখবে স্ক্যান কিউআর, সেক্ষেত্রে পাশে অন্যজন কিন্তু সাথে সাথে রেডি থাকতে হবে, এখানে তিন চার মিনিট সময় দেয়। এই যে ডিসপ্লেতে দেখো একটা কিউআর আসবে, তো অন্যজনকে তাড়াতাড়ি ফোন নিয়ে বসে এখানে পেমেন্টটা করে দিতে বলবে, আর তুমি এই ফোনটা চুপচাপ রেখে দেবে, অন্য ফোন থেকে পেমেন্ট করে দেবে, তাহলেই পেমেন্ট হয়ে যাবে। আর আমাদের সব অটোমেটেড টেকনোলজি অ্যাপ্লাই করা আছে, ভর্তি হয়ে যাওয়া মানে আমাদের কোর্সে তুমি এনরোল হয়ে যাবে এবং মাই কোর্সের মধ্যে ব্যাচ পেয়ে যাবে। তাহলে যুক্ত হও আমাদের ব্যাচে, আমরা আমাদের বেস্ট দিয়ে পড়াবো। এবং এবার সিলেকশন নিতে হবে, যেমনটা এই সকল ছাত্রছাত্রীরা, যেমনটা আমাদের এই সকল ছাত্রছাত্রীরা তোমরা দেখেছো নিশ্চয়ই যে তারা এই যে সফলতার গল্প, এই যে সিরিজ আমার পপুলার সিরিজ, সেখানে তারা যে বলেছে যে দেখুন স্যার আপনার কাছে পড়ে আমি সিলেক্টেড, অনেক ধন্যবাদ টিডব্লিউএস টিমকে, অনেক সাহায্য পেয়েছি, আপনার ক্লাসগুলো গুরুত্বপূর্ণ, সিলেক্টেড দাদা সোমনাথ দাস বলেছে, নন্দিনী বলছে সিলেক্টেড স্যার। তো এইরকম করে প্রচুর, আমি একটা দুটো বলে শেষ করতে পারবো না। তো আমাদের ব্যাচে এনরোল করো এবং তুমিও সফলতার মতো এরকম পথে এগিয়ে যেতে পারো। নিজেকে সময় দিতে হবে কিন্তু, কোনো ডিমোটিভেশন ফ্যাক্টর কাজ করবে না, তুমি অলওয়েজ পজিটিভ থাকবে, নিজেকে পড়াশোনার মধ্যে ডুবিয়ে রাখো, তবেই সিলেকশন আসবে এক্সাম হলে। All the best, tata.